হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শাকিল স্টাইলে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা দেখে অবশ্যই লোভ লাগবে সবার। আজকের রেসিপি থাকছে নানান রকমের ভর্তা। ভর্তা বলতে আর কি বাঙালি ভর্তা বলতে আর ভর্তা ভাত বলতে পাগল হয়ে যায়। তো আমরাও আজকে পাগল হয়ে অনেক রকমের ভর্তা করে ফেললাম। আসলে ভর্তা সবাই পছন্দ করে। আমরা সবাই মিলে আজকে আর কি মূলত এক ভাবিকে সারপ্রাইজ দিতে চাইছিলাম যে ওই ভাবি হচ্ছে রাজশাহী থেকে আসবে। তো ওইভাবেই অত বেশি একটা ভর্তা টর্তা করতে পারে না, তো ভাবলাম যে আজকে ওর জন্যই করব। কিন্তু ব্যাড লাক, সে আজকে যাকে সারপ্রাইজ দিতে গেলাম সেই আসলো না, আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেলাম। সে নাকি আগামীকাল আসবে। তার উদ্দেশ্যে মূলত আমরা এই ভর্তাগুলো আজকে করেছিলাম। তো ব্যাপার না, যাই হোক সে নাই, এখন কি করব, তার জন্য কিছু ভর্তা ফ্রিজে রেখে বাকি ভর্তাগুলো আমরা নিজেরাই খাবো। তো এখানে কিন্তু নানান রকমের ভর্তা ছিল। আর ভর্তা কী কী ভর্তা ছিল অবশ্যই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ছিল পটলের খোসা ভর্তা, মিষ্টি কুমড়ার খোসা ভর্তা, তারপরে লাউ শাক ভর্তা, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, চেপা শুটকি ভুনা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ ভর্তা ছিল, আর হচ্ছে বেগুন ভর্তা, আর সাথে আরও ছিল বেগুন ভর্তা ছিল, তারপরে মাছ দিয়ে আলু দিয়ে ভর্তা ছিল, আর সাথে ছিল এই ভাত। এই ভাতটা হচ্ছে একটা স্পেশাল ভাত, এটা হচ্ছে কাজির ভাত। এটা হয়তো বা সব অঞ্চলে খায় না। তো আজকে আমরা প্রায় 11 রকমের ভর্তা করেছিলাম, তো তিনজন মিলে, সাথে একটু মাছ ভাজিও ছিল। আর এই প্রতিটা ভর্তা এত টেস্টি হয়েছে, কালো জিরা ভর্তাটা বেশি টেস্ট হয়েছে। যাই হোক ব্যাপার না। তো এই যে আমরা সবাই মিলে কিন্তু খুব আনন্দ করে আজকে দুপুরে ভর্তা ভাত খেলাম। আর ভর্তা ভাত হলে আসলে আর কিছু লাগে না। আর প্রতিটা ভর্তা দেখে আসলে লোভনীয় লাগছে। আর এই ভর্তা ভাত আমার মনে হয় সবাই খুব পছন্দ করেন, ভর্তা পছন্দ করে না এরকম কেউ আমার মনে হয় নাই। তো প্রথমে আমি কালোজিরা ভর্তাটা দিয়ে একটু ভাত খেয়ে দেখলাম, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এই জন্যই আমি বললাম কালোজিরা ভর্তাটা সবচেয়ে বেস্ট ছিল। তারপরে হচ্ছে আমি এখানে এটা হচ্ছে ডাল ভর্তা ছিল আর কি, অ্যাঙ্কার ডাল, ওই ডাল ভর্তা করেছিলাম। এই ডাল ভর্তাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আর আসলে ভর্তা ভাত হলে সবাই মিলে একসাথে খেলে হাসি গল্পে খুব মজা লাগে খেতে, আর খাওয়া দাওয়া খুব সুন্দর হয়। আর এটা ছিল টমেটো ভর্তা। টমেটো ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছে, কি বলবো, এটা ভীষণ স্বাদ হয়েছিল, আর আসলে বলে বোঝাতে পারবো না। আর একটু এরকম গরম গরম রোদে বসে গরম ভাতের সাথে এরকম ভর্তা মিশিয়ে খেতে কি যে ভালো লাগে, ভাতটা মুখে দিলে একদম মনটা ভরে যায়। আর এটা ছিল ধনিয়া পাতা আর কাঁচামরিচ ভর্তা। তো আমরা সবাই মিলে মাশাআল্লাহ অনেক আনন্দ করে আজকে দুপুরে ভর্তা ভাত করলাম। সবাই তো পোলাও, মাংস, রোস্ট, বিরিয়ানি করে, আমরা না হয় আজকে একটু ভর্তা ভাত খেলাম। তো আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু বেশ মজার ছিল। তো সবাই মিলে খুব মজা করে ভর্তা দিয়ে ভাত খেলাম। আর এটা ছিল হচ্ছে শিম ভর্তা। আর এখন যেহেতু শিমের সিজন চলে যাচ্ছে, তাই ভাবলাম যে শিমটা একটু ভর্তা করে সবাই মিলে খাই। তো এই যে এখানে কিন্তু আমরা অনেকগুলো সিম নিয়েছিলাম, আর সিমগুলো ভর্তা করে খুব মজা করে খেলাম। সিম ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি, খেতে খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে ছাদে গেলাম। ছাদে গিয়ে এত সুন্দর একটা ভিউ দেখলাম, সূর্যাস্ত এই সময়টাতে গিয়ে খুব ভালো লাগলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।